শক্ত হৃদয়ের ইয়ং হসপিটাল রেফ্রিজারেটরের সামনে দাঁড়িয়ে ছোট বাচ্চার ন্যায় কেঁদে উঠল। লুইসের রক্তহীন ফ্যাকাশে সাদা মুখ তাকে পীড়া দিল, হৃদয় মুষড়িয়ে তুলল। ইয়ং কোনো কথা বলতে পারল না। ইয়ংয়ের চোখে ভেসে উঠল একসাথে কাটানো দীর্ঘ বছরের স্মৃতি। এ বছরই নিজের প্রেমিকা এরিকার সাথে তার বিয়ে হবার কথা ছিল। ইয়ং এরিকাকে এই খবর কিভাবে পৌঁছবে? ইয়ং কম্পিত হাত বাড়িয়ে লুইসের বরফ শীতল দেহে হাত বুলালো। এরপর সিক্ত গলায় বলে উঠল,
Rest in peace, dear. May God send you to heaven, 'cause you are a holy soul.
Abhirup Sarfaraz দুজনেরই অস্ত্রোপচার চলছে। আমজাদ হায়দার খবর পাওয়া মাত্রই নেলি আর সেলিনাকে আর অভিরূপের মা বোনকে নিয়ে উপস্থিত হয়েছেন। নিস্তব্ধ হসপিটাল মুহূর্তেই রোনাজারিতে পরিণত হলো। বোকা নেলি সকলের সামনে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলে উঠল,
অভিরূপ বাঁচবে তো?
অভিরূপের বোন স্তব্ধ হয়ে রইল। অভিরূপের মা সমানে হাত তুলে উপরওয়ালাকে ডেকে চলেছেন। রেখা নিজেও হসপিটালে উপস্থিত, সঙ্গে এসেছে কুলসুম, অনুপস্থিত মায়া চৌধুরী। এত শোক তিনি সইতে পারবেন না, তাই সোহানার কাছে তাকে রাখা হয়েছে। আপাতত এই কদিন সোহানাই তার দেখভাল করবেন। রূপকথাকে স্যালাইন দিয়ে ফেলে রাখা হয়েছে। দুর্বলতা ছাড়া আর কোনো সমস্যা নেই তার। রেখা সেলিনা মিলে নেলিকে সামলে রাখতে পারছে না। নেলি পারলে ওটি রুমের দরজা ভেঙে ঢুকে যায়। নেলির চিৎকার চেঁচামেচিতে একজন নার্স দৌড়ে এসে নরম কণ্ঠে অনুরোধ জানালো,
প্লিজ ম্যাম, কাঁদবেন না, অন্য রোগীদের প্রবলেম হবে। তাছাড়া ওটিতে ডক্টরস আছেন, ওনাদের প্রবলেম হবে।
নেলি মেনে নিল। সে মুখ চেপে ধরে কাঁদতে লাগলো। সারফরাজের গুলি শ্যালো থাকায় খুব অল্প সময়েই তা বের করতে সক্ষম হলো ডক্টর। সারফরাজের ক্ষত সেলাই করে তাকে অবজারভেশন কেবিনে রাখা হলো। কিন্তু অভিরূপের গুলি ডিপ লোস্ট, অপারেশনের ঝুঁকি রয়েছে। 3 ঘন্টা কেটে গিয়েছে, ডক্টর এখনো অপারেশন শেষ করেনি। এদিকে নার্স দৌড়ে চলেছে রক্তের স্ক্রচ ম্যাচ নিয়ে। দুপুরের পরপর এমার্জেন্সি ফ্লাইটে ঢাকা এলেন সুফিয়ান চৌধুরী। এসেই হসপিটালে ঢুকলেন। সারফরাজ বা অভিরূপ কারোর জ্ঞান ফেরেনি এখনো, কিন্তু রিস্ক কেটে গিয়েছে। সফল হয়েছে অভির অপারেশন। এদিকে প্রসেস চলছে লুইসের দেহ ক্যালিফোর্নিয়া পাঠানোর। একমাত্র পরিবারই এই লাশের হকদার। রূপকথার শরীরের দুর্বলতা একটু কাটতেই সে স্যালাইনের সুই খুলে উঠে বসল। মাথাটা চক্কর দিল, তবুও উঠে দাঁড়ালো রূপকথা। এরপর বাইরে বেরিয়ে এলো। ডিউটি নার্স বোঝানোর চেষ্টা করলো তার শরীর যথেষ্ট দুর্বল, তবুও সে মানল না। এলোমেলো পায়ে রূপকথা করিডোরে বেরিয়ে এলো। মেয়েকে দেখে সুফিয়ান রেখা চৌধুরী দৌড়ে এলেন। রূপকথা কাঁদতে কাঁদতেই সুফিয়ানকে জড়িয়ে বলে উঠল, সারফরাজ বেঁচে আছে তো, তাই না বাবা? ও আমার এই হাত ছেড়ে আবার চলে গিয়েছে, যেমনটি 12 বছর আগে গেছিল। এবার যদি আবার চলে যায়? সারফরাজ কোথায় আছে বলো বাবা, ও বেঁচে আছে তো নাকি? বলেই চিৎকার করে উঠল রূপকথা। সোফিয়ান মেয়ের মেন্টাল কন্ডিশন বুঝে রূপকথাকে বুকে চেপে ধরলেন। ক্রমাগত থরথর করে কাঁপছে রূপকথা। সোফিয়ান চৌধুরী ডক্টরের চেম্বারে গিয়ে মেয়ের সমস্ত ট্রমা ডক্টরের সাথে আলাপ করলেন। ভদ্রলোক খুব বিনয়ী। রূপকথার ভয়, কষ্ট, দুঃখ সব বুঝলেন তিনি। তিনি একজন নার্সকে ডেকে বলে উঠলেন,
সারফরাজ এর পাশের বেডে রূপকথাকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখুন। সে হাইপার হয়ে গিয়েছে। জ্বরের প্রপার চিকিৎসা, ঠিকমতো খাবার, ঘুম কোনোটা না হবার কারণে তার মস্তিষ্ক বিক্ষিপ্ত হয়ে রয়েছে। পেশেন্টের জন্য এই সিচুয়েশন খুবই মারাত্মক। কুইক তাকে রেস্টে পাঠান।
নার্স আদেশ পেতেই দৌড়ে গিয়ে সারফরাজের পাশের বেডে সব রেডি করলো। এরপর সোফিয়ান চৌধুরী বুঝিয়ে শুনিয়ে রূপকথাকে শুইয়ে দিলেন। চেতনাহীন সারফরাজের পানে তাকিয়ে চোখের জল ছেড়ে দিল রূপকথা। সুযোগ বুঝে ঘুমের ইঞ্জেকশন পুশ করে দিলেন নার্স। মুহূর্তেই ব্রেন শান্ত হয়ে শরীর তুলোর মতো ভাসতে লাগলো। সারফরাজের হাতটা অল্প ছুঁয়ে নিভু নিভু চোখে জড়িয়ে যাওয়া গলায় রূপকথা বলে উঠল,
তোমাকে আর কোথাও যেতে দেব না সারফরাজ। এই যে শক্ত করে ধরে রাখলাম, তোমাকে আমার থেকে দূরে নিয়ে যাই কার সাধ্যি?
টানা 6 ঘন্টা পর সারফরাজ পিটপিট চোখ মেলে তাকালো। বাম হাতটা কেমন ভারী হয়ে রয়েছে, বুকে টনটনে ব্যথা করছে, শ্বাস নিতেও যেন কষ্ট হচ্ছে। ক্লান্ত চোখে চারপাশে নজর বোলালো সারফরাজ। তার ডান হাতের মুঠোয় রূপকথার ছোট সরু হাতখানা বন্দি। ঘুমে অচেতন সে। স্যালাইন পাস হচ্ছে ধীর গতিতে। প্রচণ্ড পিপাসায় সারফরাজের গলা শুকিয়ে উঠল। বিক্ষিপ্ত মস্তিষ্ক কোনো কিছু গুছিয়ে উঠতে পারল না। সুভান চৌধুরীর হাভেলি থেকে হসপিটালে কিভাবে এলো সে তা ভোতা মস্তিষ্কে খেলল না। সারফরাজ গলার সমস্ত আওয়াজ বাড়িয়ে কথা বলতে চাইল, কিন্তু গলবিল যেন আজ অবরোধ ঘোষণা করছে সারফরাজের বিরুদ্ধে। তবুও গলার শিরা ফুলিয়ে সারফরাজ ডাকল,
লুইস, আমাকে এখানে এনেছে কে?
সারফরাজ তার ফ্যাঁসফেঁসে আওয়াজ নিজেই যেন শুনতে পেল না, তাই আর একবার জোর গলায় ডাকল,
অভি।
সারফরাজের ডাকে কেউ এলো না, শুধু দৌড়ে এলো নার্স সমেত ডাক্তার। তারা সারফরাজকে পেইন কিলার ইঞ্জেকশন পুশ করলো ঝটপট। এরপর নিষেধের স্বরে জানালো,
প্লিজ শক্তি দিয়ে কথা বলবেন না, রিস্ক এখনও পুরোপুরি কাটেনি। দুটো বুলেট সার্জারি করে বের করা হয়েছে আপনার শরীর থেকে।
বলেই ডক্টর সারফরাজের স্যালাইন চেক করে নার্সকে নির্দেশ দিলেন।
পেশেন্ট আজ নর্মাল পানীয় জাতীয় খাবার খাবে, কাল থেকে শক্ত খাবার দিতে হবে। আর কোনোভাবেই যেন উত্তেজিত না হয়। সেরকম কিছু হলে ঘুমের ইঞ্জেকশন দিতে বিলম্ব করবেন না।
বলেই ডক্টর চলে গেল। ডক্টরের কথা বোধগম্য হতে সময় লাগলো সারফরাজের, কিন্তু যখন গতরাতের বিভীষিকাময় স্মৃতি মস্তিষ্কে হানা দিল তখন তার বুকে অসহনীয় ব্যথা আরম্ভ হলো। গলার কাছে কান্না দলা পাকিয়ে আটকে রইল। লুইসের নিথর ফ্যাকাশে দেহটা চোখের সামনে পরিষ্কার হলো। হঠাৎ অভিরূপের জন্যে সারফরাজ তরপাতে লাগলো। বহু কষ্টে হাতের ইশারায় কাতর হয়ে সারফরাজ ফিসফিস করে শুধালো,
অভিরূপ।
নার্স বুঝল সারফরাজের উৎকণ্ঠা। সে সারফরাজকে শান্ত থাকার নির্দেশ দিয়ে উত্তর করল,
ওনার এখনও জ্ঞান ফেরেনি, কিন্তু রিস্ক কেটে গিয়েছে। আশা করছি রাতের মধ্যে জ্ঞান ফিরবে। আপনি প্লিজ ঘুমান।
বলেই নার্স চলে গেল। গিয়ে অপেক্ষারত সুফিয়ান চৌধুরীকে জানালো,
পেশেন্টের জ্ঞান ফিরেছে, রাতে দেখা করতে পারবেন। আপাতত তাকে রেস্ট করতে দিন।
রেখা বসা থেকে উঠে ব্যস্ত গলায় সিক্ত কণ্ঠে শুধালো,
আমার মেয়ে?
ঘুম হচ্ছে, মনে হচ্ছে রাতের আগে জেগে উঠবে না। শরীর বেশ দুর্বল। উনি যত ঘুমাবেন তত ওনার জন্যই ভালো। টেনশন করবেন না, আসছি। কোনো প্রবলেম হলে ইনফর্ম করবেন।
বলেই নার্স চলে গেল। দুপুর গড়িয়ে বিকেলের প্রারম্ভ। নেলিকে এখনো হসপিটাল থেকে বাইরে বের করা যায়নি। সে একই জায়গায় বসে বসে নিঃশব্দে কেঁদে চলেছে শুধু। আমজাদ হায়দার জোর করে মেয়েকে এক বিন্দু পানি পর্যন্ত খাওয়াতে পারেননি। সেলিনা মেয়েকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করে শেষমেশ ব্যর্থ হয়ে তসবিহ চপছেন। হসপিটালের বেডে চিত হয়ে শুয়ে আছে সারফরাজ। লুইসের মৃত্যুর জন্যে তার নিজেকেই দায়ী মনে হচ্ছে। রুদ্ররাজ সারফরাজের শিকার ছিল। বাঘসিংহের যুদ্ধে লুইসকে এনে মস্ত বড় ভুল করে ফেলেছে সে। এই ভুলের মাসুল কি করে চুকাবে তা সারফরাজ জানে না। এরিকাকে কি বলে সারফরাজ সান্ত্বনা দেবে তাও তার অজানা। আর লুইসের পরিবার, লুইসের মা আর ছোট অটিজমে আক্রান্ত ভাইটাকে কিভাবে সারফরাজ জানাবে তাদের ভালোবাসার লুইস আর বেঁচে নেই? লুইসের মায়ের শেষ ভরসাই তো ছিল লুইস। মিসেস লুনা ছেলের গুলিবিদ্ধ চেহারা সইতে পারবে তো? সারফরাজের মস্তিষ্ক চিরবিরিয়ে উঠল। জীবন অর্থহীন লাগছে। যদি অভিরূপের কিছু হয়ে যেত তখন অভির মাকে কি জবাব দিত সে? সারফরাজের ফ্যাকাশে বরফ নীল চোখে জল উপচালো। চোখের কোণ গড়িয়ে সাদা বালিশে বিলীন হলো সেই জল। আচমকা রূপকথা ঘুমের ঘোরে শক্ত করে চেপে ধরল সারফরাজের হাত। এরপর বিড়বিড় করে কেঁদে বলে উঠল, আমাকে রেখে যেও না সারফরাজ। এক যুগ অপেক্ষা করতে করতে আমি ক্লান্ত। এবার যদি তুমি হারিয়ে যাও তবে মরে যাব আমি। তুমিহীন আমি নিঃস্ব। দোহাই লাগে যেও না, যেও না।
কান্না আর ঘোর প্রলাপে বড় বড় করে চোখ মেলে তাকালো রূপকথা। ব্যস্ত ভয়ার্থ ভঙ্গিতে পাশ ফিরে সারফরাজকে চেতনা অবস্থায় দেখে দুর্বল শরীর টেনে হিঁচড়ে সারফরাজের কাছে এসে সারফরাজের পেট জড়িয়ে হো হো করে কেঁদে উঠল। সারফরাজ হাত বাড়িয়ে রূপকথার চোখের জল পর্যন্ত মুছিয়ে দিতে পারল না। ধীর গলায় শুধু বলল,
কোথাও যাব না তোমাকে ফেলে, প্রমিস। কিন্তু মরণ এলে ভিন্ন কথা, ওখানে আমার হাত নেই।
রূপকথা উঠে বসে সারফরাজের মুখ চেপে ধরে কপালে চুমু তাকল। এরপর বুকের ব্যান্ডেজের উপর হাত বুলিয়ে সিক্ত গলায় শুধালো, এমন ভয়ানক কথা বলো না, তোমার অনুপস্থিতি আমি সইতে পারবো না, তার আগে আমার মরণ হোক। সারফরাজ সিক্ত চোখে রূপকথার পানে তাকিয়ে বলে উঠল।
সেদিনে সেই ছোট্ট মেয়েটা আজ কেমন বড় বড় কথা বলছে দেখো। যদি জানতাম এই মেয়ে এমন বড় হয়ে আমাকে ভাসাবে, তাহলে জীবনেও সঙ্গ করে আনতাম না। এত এত ভালোবাসার প্রতিদান কি করে দেব আমি বলো তো?
রূপকথা সারফরাজের পানে সজল তাকিয়ে বলে উঠল, কোনো প্রতিদান চাই না আমার, আমার শুধু তোমাকে দরকার, আর কিচ্ছু না। এরপর সারফরাজের ব্যান্ডেজ আলতো ছুঁয়ে শুধালো, অনেক কষ্ট হচ্ছে না? সারফরাজ অল্প মাথা ঝাঁকালো, এরপর বলে উঠল,
প্রচণ্ড পিপাসা পেয়েছে আমার।
রূপকথা স্যালাইনের সুই হাত থেকে টেনে খুলে বেড থেকে নামলো। এরপর ইন্টারকমে ফোন করে নার্স ডেকে আনলো। দৌড়ে নার্স এসে ড্রপার দিয়ে অল্প পানি সারফরাজের ঠোঁটের কাছে ফেলল। সারফরাজ নাক ফুলিয়ে ধমকাতে চাইল নার্সকে, কিন্তু আজ সে শক্তি তার নেই। সারফরাজ ফিসফিস করে শুধালো।
আপনি মজা লুটছেন সিস্টার, রেগে গেলে কিন্তু ফল খুব খারাপ হবে। কিডন্যাপ করে জঙ্গলে নিয়ে ফেলে আসবো বলে দিলাম।
নার্স বিনয়ী স্বরে বলে উঠল।
আপনি এই মুহূর্তে ঢক ঢক করে পানি খেতে পারবেন না স্যার, আমায় ক্ষমা করুন। এভাবে অল্প অল্পই খেতে হবে।
সারফরাজ চোখ বুজে কথাটা হজম করে বলে উঠল।
আমার হাতে স্যালাইন খুলে দিন, আমি উঠে বসতে চাই। এভাবে অসাড় মানুষের মতো শুয়ে থাকতে ভালো লাগছে না।
নার্স মাথা নত করে ইতস্তত জবাব দিল।
এসব কিছুই করা সম্ভব নয় স্যার, আপনার নিজেরই সমস্যা হবে।
সারফরাজ এবার চটে গেল। কম জোর গলায় সে ধমকে উঠল।
আপনার ডক্টরকে ডাকুন, নয়তো আমি তাণ্ডব চালাবো এই হসপিটালে বলে দিলাম। একজন সাধারণ মেয়ে মানুষ হয়ে আমার সকল অর্ডার ডিক্লাইন করছেন, দম আছে বলতে হবে।
নার্স মাথা ঝাঁকিয়ে বাইরে বেরিয়ে গেল। নার্স চলে যেতেই রূপকথা সারফরাজের মাথায় হাত বুলিয়ে তাকে শান্ত হতে অনুরোধ করল। এরপর নরম গলায় বলল, এই মুহূর্তে তোমার হাইপার হওয়া একদম ঠিক হচ্ছে না। তাছাড়া বুকে কত বড় ব্যান্ডেজ তুমি দেখেছো? বুকে চাপ লাগলে তুমিই ব্যথা পাবে। সারফরাজ কিছু উত্তর করবার আগেই ডক্টর এলেন। এসে সারফরাজের উদ্দেশ্যে বলে উঠলেন,
আপনি প্লিজ অবুঝ বাচ্চার মতো বিহেভ করবেন না মিস্টার সারফরাজ। এখনই হাঁটা চলা উঠা বসার সময় হয়নি। আপনি বুকে গুলি খেয়েছেন, আর একটু হলেই ফুসফুস ড্যামেজ হতো। আল্লাহ আপনার সহায় ছিলেন। নর্মাল সিচুয়েশন জটিল করবেন না প্লিজ।
বলেই নার্সকে বেড নির্দেশ করে বলে উঠলেন,
উনার বেড হুইল ঘুরিয়ে মাথাটা অল্প উঁচু করে দিন, আর সন্ধ্যার পর চিনি ছাড়া রং চা আর একটা ভেজিটেবল স্যুপ দিবেন।
বলেই প্রেশার চেক করে চলে গেলেন ডক্টর। নার্স বেডটা একটু উঁচু করে রূপকথাকে বলে উঠল,
আপনি পেশেন্টের সাথে একটু কম কথা বলবেন ম্যাম, প্লিজ। ওনার কথা বলাও নিষেধ।
বলেই ভয়ে ভয়ে কেটে পড়ল নার্স। সারফরাজ চোখ বুজে চোয়াল শক্ত করল। হসপিটালের এত এত নিষেধাজ্ঞা তার শুনতে মোটেও ইচ্ছে করছে না আর। সে রূপকথাকে বলে উঠল,
নার্সের কথা বাদ দাও, তুমি আপাতত একটা গান গাও। খুব বোরিং লাগছে, বমি পাচ্ছে, মাংস দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে। গতকাল দুপুরে একটু ভাত খেয়েছিলাম, আজ রাত হতে চলল। ওসব স্যুপ টুপ ঘাস পাতার রস খেয়ে আমার রাত যাবে না।
রূপকথা সারফরাজের কঠিন মুখের পানে তাকিয়ে চুপচাপ বসে রইল। সারফরাজ রূপকথার পানে তাকিয়ে বলে উঠল,
কি হলো, গান গাও? ওই যে জ্বরের ঘরে বললাম বিখ্যাত যৌবনের গানগুলো, ওসব গানে বেশ এনার্জি আছে বুঝলেন।
রূপকথা কিছুটা লাজুক হয়ে চট করে বলে উঠল, আমি অসুস্থ, গান টান আপাতত মনে নেই। আর কিসব যৌবন তৌবন ওসব পচা গান আমি বলি না।
তবে নাচো।
সারফরাজ, আমি অসুস্থ, আমার হালাত দেখেছো?
তাইলে চুমু খাও, এটাতে কোনো পরিশ্রম নেই, কোনো ক্যালোরি লস নেই।
রূপকথা মহা ফ্যাসাদে পড়ল। তবুও ঘষে ঘষে সারফরাজের পাশে গিয়ে গালে একটা চুমু খেল। এরপর সরে এলো স্থানে। সারফরাজ ভ্রু কুঁচকে বলে উঠল,
আমার ঠোঁটে কি ঠাটা পড়েছে?
রূপকথা চারপাশে নজর বুলিয়ে ঠোঁটে টুপ করে একটা চুমু খেল। সারফরাজ দীর্ঘশ্বাস ফেলে বলে উঠল,
তুমি বোধহয় শুনোনি, আমার পিপাসায় গলা ফেটে যাচ্ছে।
সব যদি ভেঙেই বলতে হয় তবে প্রেমিকা দিয়ে কি বালটা হবে শুনি?
রূপকথা ঠোঁট টিপে ফাঁকা ঢোক গিলল। এরপর ফ্যাকাশে মুখে সারফরাজের ঠোঁটে ঠোঁট ছুঁইয়ে আঁকড়ে ধরল। নির্লজ্জ সারফরাজ ফায়দা লুটতে মরিয়া হয়ে উঠল। হাতের স্যালাইনে সুই ছুঁড়ে ফেলে রূপকথাকে শক্ত করে বুকে জড়াতে ইচ্ছে হলো, কিন্তু নিরুপায় রইল। এদিকে রূপকথার দম বন্ধ হবার জোগাড় হলো, কিন্তু সারফরাজ কোনো দয়া দেখালো না। সময় কত হলো তারও হিসেব কষল না। রূপকথার যখন প্রাণ যাই যাই অবস্থা, তখন সারফরাজ ছেড়ে দিল রূপকথার ঠোঁটের দখল। এরপর ক্লান্ত গলায় বলে উঠল,